আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম কোটিপতি হবার কয়েকটি গোপন সংকেত করতলে লুকিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আলোচনার শিরোনাম কোটিপতি হবার কয়েকটি গোপন সংকেত করতলে লুকিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, একজন jyotishi যখন একজন মানুষের হস্তরেখার বিচার করেন তখন সর্বপ্রথম বিচার করতে হয় আঙ্গুলি পর্ব। অর্থাৎ যারা মিলেনিয়ার billionaire হয়ে থাকে বা ধনাঢ্য হয়ে থাকে তাদের এই আঙ্গুলগুলো কিন্তু এই করতলের তুলনায় আঙ্গুলগুলো একটু লম্বা হয়ে থাকে। কারণ লম্বা আঙ্গুলের জাতক বা জাতিকা তারা কিন্তু প্রচণ্ড ধৈর্যশীল হয়, প্রচণ্ড চিন্তাশীল হয়। এরা কখনোই হুমজিকেলি বা আবেগের বশে কোনো কাজ করে না। এরা প্রত্যেকটা কাজ করবার আগে পাঁচবার ভেবে নেয় এবং তারপর সেই কাজ সমাধান করে এবং সেই কাজ তারা করে। এর পরবর্তীতে আমরা দেখব হাতের করতল। এই করতল বিভিন্ন রঙের হয়ে থাকে, বিভিন্ন রঙের, যেমন লাল, লাল গোলাপি, হলুদ বর্ণের, কালচে বর্ণের, এরকম হয়ে থাকে। তো যারা ধনাঢ্য বা ধনশালী হয় তাদের করতলটি লাল গোলাপি আভাযুক্ত শরীরের বর্ণ অনুসারে হয়ে থাকে। লাল গোলাপি আভাযুক্ত করতল সর্বোচ্চ মানের বা সর্বোচ্চ বেটার করতল হিসেবে Jyotish Shastra বলে থাকে। এরপরে আমরা কয়েকটি গ্রহ মাউন্টকে প্রাধান্য দেব। এই যে বৃহস্পতি, প্রথমে আমরা দেখব বৃহস্পতির ক্ষেত্র তাদের কেমন থাকে। এই বৃহস্পতির আঙ্গুলটি থাকতে হবে সক্ষেত্রে সোজা দণ্ডায়মান, আঙ্গুলের কোনো দিকে বাঁকা থাকলে চলবে না, আঙ্গুলে কোনো এরো রেখা থাকলে চলবে না, আঙ্গুলে কোনো তিল চিহ্ন থাকলে চলবে না, সেই শুভ ফলটি তারা পায় না। বৃহস্পতির এই স্থানে যদি এই ধরনের জাল চিহ্ন পরিলক্ষিত হয় কিংবা তিল চিহ্ন পরিলক্ষিত হয় তাহলেও সেই শুভ প্রভাবটি, বৃহস্পতির শুভ প্রভাবটি কিন্তু তারা পায় না। এবার আমরা একটু জানার চেষ্টা করব বৃহস্পতি কি, বৃহস্পতির শুভ প্রভাব কি এবং বৃহস্পতির শুভ প্রভাব কেন প্রয়োজন।
এটা জানব। দেখুন, বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, অর্থাৎ যত দেবতা রয়েছেন তাদের প্রত্যেকের গুরু হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির নামের আগে রয়েছে দেবগুরু বৃহস্পতি। তো এই নামের আগে যে অলঙ্কৃত শব্দ দেবগুরু, এই অলঙ্কৃত শব্দ থেকেই কিন্তু আমরা বুঝতে পারি যে বৃহস্পতির ক্ষমতা কতটা প্রকট এবং বৃহস্পতি কতটা প্রকট ক্ষমতা সম্পন্ন বা কতটা শুভ ক্ষমতা সম্পন্ন গ্রহ। অর্থাৎ আমরা এখানে একটি উদাহরণ টানব। বিভিন্ন দেশের দেখবেন যে যেমন সেনা প্রধান অমুক, রাষ্ট্রপতি অমুক, প্রধানমন্ত্রী অমুক, এই যে ব্যক্তিদের নামের আগের যে অলঙ্কৃত শব্দ, অর্থাৎ সেনাপ্রধান অমুক বা রাষ্ট্রপতি অমুক বা প্রধানমন্ত্রী অমুক, এই অলঙ্কৃত শব্দ থেকেই বোঝা যায় যে সেই জাতক বা সেই ব্যক্তির প্রভাব এবং ক্ষমতা কতটা। তাই আমরা বৃহস্পতির শুভ প্রভাব থাকলে বুঝতে পারছি যে বৃহস্পতি কতটা ক্ষমতা সম্পন্ন। বৃহস্পতি কি দেয়? বৃহস্পতি আমাদের সৌভাগ্য দেয়, বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, বৃহস্পতি আমাদের শিক্ষা দেয়, বৃহস্পতি আমাদের জ্ঞানকে উন্মোচিত করবার ক্ষমতা দেয়, বৃহস্পতি আমাদের প্রতিষ্ঠিত করে। তো এরপর আমরা জানবো এই আঙ্গুলটি, বৃদ্ধাঙ্গুলি। এই বৃদ্ধাঙ্গুলির করত এই অংশটুকু, এই যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু যারা ধনবান ধনশালী হয় তাদের ফোলা মাংসালো থাকে, এখানটা মোটা থাকে এবং আঙ্গুলটি মধ্যমানের ফ্লেক্সিবল থাকে, মধ্যমানের, একদম একেবারে হেলে যায় না, আবার একেবারে সোজা হেলানোই যায় না, এমন না। আঙ্গুলের এই মাথাটি কোনো ক্রমেই গোলাকার হলে চলবে না, এখানটা মোটা এবং এটা সোঁচালো, এমন হলে সেই জাতকরা কিন্তু নিজেরটা বুঝে নিতে পটু হয় এবং এরা কোনো কিছুতে তেমন ছাড় দিতে চায় না, নিজের বুঝটা এরা বুঝে নিতে পারে। আর আঙ্গুলের এই স্থানটি যদি মরা হয় বা চিকন হয় তাহলে এরা ছাড় দেয়, প্রচুর ছাড় দেয়, জীবনে শুধু ছাড় দেয়, ছাড় দিতে দিতে তাদের জীবন অতিবাহিত হয়। অর্থাৎ একজন বিলেনিয়ার, একজন মিলেনিয়ার ব্যক্তি হতে হলে তাকে অবশ্যই তার ন্যায্য প্রাপ্তি বুঝে নেবার ক্ষমতা থাকতে হয় বা মানসিকতা থাকতে হয়, সেটি বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেয়। এবার দেখব এই শুক্রের ক্ষেত্র। দেখুন আমি যেভাবে এঁকেছি, এই অংশটুকু শুক্রের, যেভাবে এঁকেছি শুক্র কিন্তু খুব কম জায়গা পেয়েছে, কিন্তু এই রেখাটি যদি আমি এইভাবে আঁকতাম, একটু লক্ষ্য করবেন, এইবার দেখুন শুক্র কতটা জায়গা পেয়েছে। শুক্রের এই স্থান একটু বেশি জায়গাব্যাপী, ফোলা, গভীর, মাংসালো, লাল গোলাপি আভাযুক্ত, সেই সঙ্গে যদি এই ধরনের একটি দুটি বা তিনটি প্রভাব রেখা থাকে, অর্থাৎ এই রেখাগুলো কিন্তু মোটা হয়, কোনো ক্রমেও এখানে যেন এইভাবে জাল চিহ্ন না হয়ে যায়। দেখুন আমি একে দেখাবো, এই ধরনের জাল চিহ্ন যদি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু শুক্র অত্যন্ত অশুভ ফল দেবে, কিংবা তিল চিহ্ন, কিংবা শুক্রের মাউন্টে কোথাও ক্রস চিহ্ন, এরকম থাকলে কিন্তু চলবে না। এই প্রভাবটি মুক্ত হতে হবে, শুক্রর অশুভ প্রভাব মুক্ত শুক্রের ক্ষেত্র, সঙ্গে প্রভাব রেখা থাকতেও পারে নাও পারে, শুভ চিহ্ন থাকুক বা না থাকুক সেটি বিষয় না, আমরা ধরে নিলাম যে প্রভাব রেখা একটি দুটি বা তিনটি রয়েছে। তো শুক্র তখন কি দেয়? শুক্র হচ্ছে বিত্ত বৈভব অঢেল ধন ঐশ্বর্যের কারক, চব্যচস্য লজ্জপেয় আহারাদি সুন্দর ভূষণাদি সুন্দর নারী সুন্দর বাড়ি সুন্দর গাড়ি, এটি দেয় শুক্র। অর্থাৎ শুক্র হচ্ছে আর একটা গুরু, দেবগুরু যেমন বৃহস্পতি তেমন শুক্র হচ্ছে অসুর কুলগুরু বৃহস্পতি, শুক্র অসুর কুলগুরু শুক্র। অসুরদের চাহিদা কি থাকে? অসুরদের চাহিদা থাকে সবসময় উচ্চমানের বিলাসিতাপূর্ণ, মানে সবকিছুই যেন তাদের শ্রেষ্ঠটা চাই, শ্রেষ্ঠটা চাই। অসুররা সবসময় শ্রেষ্ঠটা চায়। তো অসুর গুরু যখন দান করবে তখন শ্রেষ্ঠটাই দান করবে। মনে করুন আপনি একজন ধনাঢ্য ব্যক্তি, আপনি কোনো একটা বাড়িতে ইনভাইট করেছে, আপনি সেখানে ইনভাইটে অ্যাটেন্ড করতে গেছেন, তো আপনি তো সেখানে 500 টাকা দামের একটি শাড়ি নিয়ে যেতে পারবেন না, বা 500 টাকার একটি কোনো উপহার নিয়ে যেতে পারবেন না, কারণ আপনার স্ট্যাটাস বজায় রাখবার জন্য আপনি সেখানে দামি উপহারই নিয়ে যাবেন। তেমনি শুক্র তার স্ট্যাটাস বজায় রাখবার জন্য শুক্রর শুভ প্রভাব শুভ প্রভাবযুক্ত জাতকদের সেইভাবেই কিন্তু পুরস্কৃত করে বা সেইভাবেই উপহার দেয়। এরপরে আমরা দেখব আয়ুরেখা। আয়ুরেখাটি বিলেনিয়ার মিলেনিয়ারদের হতে হয় বা থেকে থাকে অধিক মোটা নয়, অধিক সূক্ষ্ম নয়। আয়ুরেখাটি কোনো ভাঙ্গা থাকলে চলবে না, আয়ুরেখাটিতে তিল চিহ্ন থাকলে চলবে না, কোনো এরো রেখার দ্বারা কর্তৃত্ব থাকলে চলবে না, ঢেউ খেলানো থাকলে চলবে না।
এই আয়ুরেখা আমাদের কি ফল দেয়, আয়ুরেখা থেকে কি বিচার করা হয়? সাধারণভাবে আয়ুরেখা নাম অনুসারে আপনারা হয়তো ভাববেন যে আয়ুরেখা থেকে আয়ুর বিচার করা হয়। আয়ুরেখা থেকে আয়ুর বিচার করা হয় এটা সত্য, তবে আয়ুরেখা থেকে শুধুমাত্র আয়ুর বিচার করা হয় না, আয়ুর বিচার আরও অনেকগুলো ক্ষেত্র থেকে করতে হয়, সবগুলো ক্ষেত্রের সমন্বয়ে আয়ুরেখার বিচার। তো আয়ুরেখা থেকে একজন মানুষের শারীরিক ক্ষমতা, একজন মানুষের সুস্থতা, একজন মানুষের কর্মের স্পিড, যখন একজন মানুষ সুস্থ না থাকবে তখন সে তার কর্মে মনোনিবেশ করতে পারবে না। সুস্থ শরীর, সুস্থ কর্ম, সুন্দর কর্মের প্রথম অন্তরায়। তাই আয়ুরেখাটি সুন্দর থাকতে হয়। এবারে দেখব মস্তিষ্ক রেখা। এই যে ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখাটি সুন্দর সুঠামো থাকতে হবে, লাল পোড়ামাটির বর্ণবিশিষ্ট, কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকতে হয়। তাদের অশুভ চিহ্ন বর্জিত মানে মস্তিষ্ক রেখাটি ঢেউ খেলানো চলবে না, ভাঙ্গা চলবে না, তিল চিহ্নযুক্ত চলবে না ইত্যাদি অশুভ চিহ্ন বর্জিত হতে হবে। একটু গভীর মোটা নয়, একদম সুতার মতো সূক্ষ্ম নয়, এমন একটি মস্তিষ্ক রেখা যেটি মঙ্গল, এই ক্ষেত্রটি মঙ্গল এবং এই ক্ষেত্রটি চন্দ্র, মঙ্গল এবং চন্দ্রের মাঝামাঝি থাকবে। তাহলে কি ফল দেবে সেটিও আলোচনা করব। তো এই মস্তিষ্ক রেখা আমাদের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতাকে নির্দেশ করে। মস্তিষ্ক রেখা আমাদের সঠিক বুদ্ধিকে প্রয়োগ করবার ক্ষমতা দিয়ে থাকে, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে মস্তিষ্ক রেখা, সঠিক পরিকল্পনা করতে সাহায্য করে মস্তিষ্ক রেখা, অর্থাৎ সঠিক বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক রেখা। এবারে দেখব হৃদয় রেখা। হৃদয় রেখাটি সুন্দর সুগঠিত থাকতে হবে এবং হৃদয় রেখাটি বৃহস্পতির ক্ষেত্রে প্রবেশ করবে, কিংবা হৃদয় রেখাটি মনে করুন বৃহস্পতির ক্ষেত্রে প্রবেশ করেনি, এখান থেকে একটি রেখা বৃহস্পতিতে গিয়েছে, তাহলেও সেই উত্তম ফলই পাবে। এবার এই মস্তিষ্ক রেখা আর হৃদয় রেখা কেন শুভ থাকতে বলা হয়েছে সেটি বলবো। মস্তিষ্ক রেখা হচ্ছে, মস্তিষ্ক হচ্ছে কর্ম পরিকল্পনা করে, অর্থাৎ বুদ্ধি পরিকল্পনা করে, আর হৃদয় রেখা বা হার্ট লাইন বুদ্ধি পরিকল্পনা করে, বুদ্ধিরেখা পরিকল্পনা করে, হার্ট লাইন সেটা বাস্তবায়নের পথে আমাদের অগ্রসর করায়। অর্থাৎ মস্তিষ্ক রেখা আমাদের বুদ্ধি দ্বারা কোনো কর্ম পরিকল্পনা করবে, আর হার্ট লাইন আমাদের যে হার্টলাইন বা আমাদের হৃদয়, সেটাকে সেই কর্মপরিকল্পনার দিকে আমাদের ধাবিত করবে। এবার কেন বললাম যে মস্তিষ্ক রেখা মঙ্গল এবং চন্দ্রের মাঝামাঝি থাকতে হয়? দেখুন, মস্তিষ্ক রেখা যদি কারো চন্দ্রের মধ্যে প্রবেশ করে, এইভাবে একদম ঢুলে বেঁকে চন্দ্রের মধ্যে যদি চলে আসে, তাহলে সেই জাতক হয় প্রচণ্ড কল্পনা প্রবণ। এরা কল্পনার সাহায্যেই তাজমহল গড়ে ফেলে, কল্পনার সাহায্যেই, কিন্তু বাস্তবতা সেটা না, বাস্তবে কিছুই করতে পারে না। তাই মস্তিষ্ক রেখা হচ্ছে চন্দ্র এবং মঙ্গল এবং চন্দ্রের মাঝামাঝি অবস্থানে থাকবে। তাহলে কি হবে, মস্তিষ্ক আমাদের কর্ম পরিকল্পনা করবে, হার্ট আমাদের সেই কর্মের দিকে ধাবিত করবে, এবং মঙ্গল হচ্ছে সহ্য বীর্য শক্তি সাহসের বল, বীর্য শক্তি সাহস তারুণ্যের কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল আমাদের সেই সাহসটা যোগাবে কর্মে, পরিকল্পিত কর্মের দিকে ধাবিত করবার। দেখুন, একটি প্রবাদ রয়েছে, no risk no gain. Risk না নিলে কখনোই সফলতা আসে না। তাই এই কয়টি রেখা সুন্দর অবস্থানে থাকতে হবে। এবার আমরা দেখব ভাগ্যরেখা কি অবস্থানে থাকে ধনী মানুষদের। এখানে অবশ্যই ভাগ্যরেখা থাকতে হবে। আজকের আলোচনায় ভাগ্যরেখা অবশ্যই থাকতে হবে, কারণ ভাগ্যরেখা হচ্ছে ভাগ্যের সাপোর্ট। ভাগ্যরেখা আমাদের ভাগ্যের সাপোর্ট দিয়ে থাকে, আর ভাগ্যের সাপোর্ট প্লাস সঠিক কর্মপরিকল্পনা প্লাস সুষ্ঠু এবং স্বাভাবিক কর্ম সমান সমান সফলতা। তাই ভাগ্যরেখা যাদের নেই, তাহলে বলবেন তারা কি একেবারে ভাগ্যহীন? না, যাদের ভাগ্যরেখা নেই তাদের যদি সবগুলো গ্রহ মাউন্ট যদি সুন্দর একইভাবে ব্রুস্টাপ থাকে, সুন্দর থাকে, তাহলে তারা কর্মের দ্বারা জীবনে অনেকটা উন্নতি করতে পারে। কিন্তু ব্যাপক উন্নতি, আমাদের আজকের আলোচনাটা ব্যাপক উন্নতি, মিলেনিয়াম বিলেনিয়ার, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে পৌঁছাতে তাদের কিন্তু কষ্ট হয়। তো এই ভাগ্যরেখাটি হয় চন্দ্রক্ষেত্র থেকে উঠলে খুব বেশি ভালো হয়, না হয় মণিবদ্ধ থেকে উঠলে কোনো বিষয় না, মণিবদ্ধ থেকে উঠতে পারে, সোজা শনির ক্ষেত্রে গিয়ে পৌঁছাবে, শনির ক্ষেত্রে। আবার অনেকে শনির ক্ষেত্রে নাও যেতে পারে, এইভাবে এখানেও থেমে যেতে পারে কিংবা এখানেও থেমে যেতে পারে। তবে এদিকে এসে কিন্তু শনির ক্ষেত্রের মধ্যে এই ধরনের ঊর্ধ্বরেখা থাকে। তো এই ঊর্ধ্বরেখাটি কিন্তু ভাগ্যরেখার মতোই ফলদায়ক। তবে এই যে বয়সে ভাগ্যরেখাটি ভেঙে গেছে, এই সময় কিন্তু তার কিছু ভাগ্য পতনের ইঙ্গিত থাকে, হ্যাঁ। তো এক্ষেত্রে তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হয়। তো এখানে শর্ত হচ্ছে এই রেখাটি যেন কোনো ক্রমেই এইভাবে হৃদয় রেখাকে ভেদ না করে। হৃদয় রেখাকে ভেদ যদি করে তাহলে এটি শনি রেখা, তাহলে এটি শনির অত্যন্ত অশুভ ফল, অর্থাৎ শনির দৃষ্টিতে বা শনির কবলে জাতক জাতিকা পড়বে, এটি সেই ইঙ্গিত। তো এরকম ভাগ্যরেখা থাকলে জাতকের ভাগ্য কিন্তু প্রচণ্ডভাবে সায় দেয় বা প্রচণ্ডভাবে ভাগ্য তার সাথ দেয়। তো এখানে সত্য হচ্ছে ভাগ্যরেখাটি কোনো ক্রমেই সেরা, ভাঙা বা ঢেউ খেলানো, তিল চিহ্নযুক্ত কিংবা কোনো এরোরেখার দ্বারা কর্তিত চলবে না। এবার আমরা প্রভাবশালী একটি রেখা দেখব, সেটি হচ্ছে এই রবির আঙ্গুল, অর্থাৎ অনামিকা আঙ্গুলকে রবির আঙ্গুল বলে। এই রবির আঙ্গুলের নিচে এই ধরনের যে রেখাটি থাকে, এই রেখাটিকে বলে রবি রেখা। জাতকের অবশ্যই একটি রবি রেখার প্রয়োজন রয়েছে, কারণ ভাগ্যরেখা না থাকলে জ্যোতিষশাস্ত্রে তাকে ভাগ্যহীন বলে না, কিন্তু রবি রেখা না থাকলে তাকে ভাগ্যহীন বলা হয়। এই জন্যে সৌরজগতের প্রাণকিন্দু বা প্রাণবিন্দু বা রাজা হচ্ছে সূর্য। সূর্য যদি উদিত না হয় তাহলে সৌরজগতের কোনো অস্তিত্ব থাকে না। সৌরজগতের জীবকুল তাহি তাহি, অর্থাৎ সূর্য যদি উদিত না হয় জীবকুল, পক্ষীকুল, বৃক্ষাদিকুল কিন্তু তাহি তাহি রব করতে থাকে, অর্থাৎ সৃষ্টি কিন্তু ধ্বংস হয়ে যায় যদি সূর্য না থাকে। তেমনই একজন মানুষের হাতে যদি সূর্যরেখা বা রবিরেখা না থাকে তাহলে সেই মানুষের জীবন অন্ধকারাচ্ছন্ন, সেই মানুষ প্রচণ্ড অলস হয়, জীবনে কিচ্ছু করতে পারে না, প্রচণ্ড অলস হয়, তার আত্মবিশ্বাস থাকে না, সে কোনো কর্ম করতে সাহস পায় না, সে কোনো কর্মই করতে চায় না, যাযাবর টাইপের হয়। তাই অবশ্যই রবি রেখার প্রয়োজন আছে। রবি আমাদের সম্মান, যশ, খ্যাতি, শ্রেষ্ঠত্ব, প্রভুত্ব, নেতৃত্ব এনে দেয় এবং সম্মান, যশ, খ্যাতির চূড়ান্তে পৌঁছে দেয়। এখানে সত্য হচ্ছে এই রবির আঙ্গুলটি কোনো বাঁকা হলে চলবে না, রবির আঙ্গুল এরো রেখা থাকলে চলবে না, রবির আঙ্গুলে ক্রস থাকলে চলবে না, কিংবা যে কোনো পর্বে তিল থাকলে চলবে না, রবির এই মাউন্টে তিল থাকলে চলবে না, এইভাবে এরো রেখা থাকলে চলবে না, কিংবা এইভাবে কোনো জাল চিহ্ন থাকলে চলবে না। তাহলে রবি প্রচণ্ড অশুভ আছে হিসেবে পরিগণিত হয় জ্যোতিষশাস্ত্রে। রবি অশুভ হলে রবির অশুভ ফল দেয়। তো কী অশুভ ফল দেয় সেটা অন্য ভিডিও আছে, সেখান থেকে দেখে নেবেন। তো এইভাবে একটি সুন্দর রবি রেখা। এইবার আমরা আসব সর্বশ্রেষ্ঠ যে প্রভাবশালী রেখা, সেই রেখাটি। দেখুন, যদি কোনো রেখা ভাগ্যরেখা থেকে উত্থিত হয়ে বুধের ক্ষেত্রে প্রবেশ করে, আমি এটি আরেকটু টেনে দেব। আচ্ছা, ভাগ্যরেখা থেকে উত্থিত হয়ে বুধের ক্ষেত্রে প্রবেশ করে কিংবা বুধের ক্ষেত্রে প্রবেশ নাও করতে পারে, এইভাবেও যদি এখানে এসে থেমে যায়, অর্থাৎ এই স্থানে এসে থেমে গেল, তাতেও সমস্যা নাই। তবে এখানে এই ধরনের রেখা যদি আর দুই একটি থাকে তাহলে সেটা অনেক শুভ ফল দেয়। এখানে শর্ত হচ্ছে এই আঙ্গুলে ক্রস এক্সট্রা কর চলবে না, ক্রস চলবে না, তিল চলবে না। রবির এই স্থানে তিল, বুধের এই স্থানে তিল চলবে না, এখানে কোনো জাল চিহ্ন কিংবা ক্রস চিহ্ন এটি থাকলে চলবে না। এই বুধের স্থানটি স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং এই জায়গাটি একটু অধিক জায়গাব্যাপী, এই স্থানটি একটু অধিক জায়গাব্যাপী হতে হবে। অর্থাৎ যেভাবে এঁকেছি দেখুন অনেকটি জায়গা পেয়েছে, এইভাবে থাকলে এই জাতকের প্রচণ্ড শুভফল দেয়। কি শুভফল দেয় এইবার আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফলটি জানব। দেখুন এই রেখাটি কি করেছে, অনেকের কিন্তু এই রেখাটি এখান থেকেও আসে, হ্যাঁ, আয়ু রেখা থেকে ওঠে। তবে এটিকে অনেক Jyotish মহোদয়গণ, Jyotish গবেষকগণ এটিকে স্বাস্থ্যরেখা বলে, তবে এটি ব্যবসা রেখার কাজও দেয়। এই রেখাটি থাকলে তাদের শরীরে কিছু প্রবলেম থাকে, কিছু অসুস্থতা থাকে, তাদের শরীরটা ভালো থাকে না। এই হচ্ছে এই রেখাটির প্রভাব। তো দেখুন এখানে এই রেখাটি হচ্ছে ব্যবসা রেখা। এই ব্যবসা রেখাটি থাকলে সবগুলো গ্রহ এত সুন্দর অবস্থানে যেভাবে বোঝালাম এইভাবে যদি থাকে, আর একটি ব্যবসা রেখা যদি থাকে এরকম সুন্দর এবং স্বচ্ছ, তাহলে সেই জাতক ক্ষুদ্র পরিসরের ব্যবসাটাকেও কিন্তু বৃহৎ পরিসরে রূপান্তরিত করতে পারে। ঝুড়ির মধ্যে, বাক্সের মধ্যে ব্যবসাটাকেও সে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে পরিণত করতে পারে। এরপরে এই যে শনির স্থানটা, শনিকেও খুব প্রাধান্য দিয়ে দেখতে হবে। শনির এই স্থানটি যেন ফোলা, মধ্যমানের ফোলা মাংসালো, এই স্থানটি কিন্তু বেশি ফোলা হলে অশুভ। মধ্যমানের ফোলা মাংসালো কোনো অশুভ চিহ্ন বর্জিত যদি থাকে তাহলে শনি রয়েছে শুভ। কারণ হিসেবে আপনাদের একটু ব্যাখ্যা দেব। শনি হচ্ছে আমাদের কর্মের কারক এবং কর্মফলের কারক। জীবনে প্রতিষ্ঠিত হতে হলে কর্ম এবং কর্মের বিকল্প নেই। কর্ম ব্যতীত কেউ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না। জীবনে প্রতিষ্ঠিত হলে কর্ম প্রয়োজন আছে, আর শনি আমাদের সেই কর্মটা দিয়ে দেয়। শনি অর্থাৎ লেগে থাকার মানসিকতা, শনি অর্থাৎ নাছোড় বান্দা। শনির শুভ প্রভাব অর্থাৎ কোনো কাজ শুরু করলে সেটা শেষ না করা অবধি জাতকের ঘুম হারাম হয়ে যাওয়া। শনি অশুভ হলে কিন্তু অনেক অশুভ ফল দেয়, সেটি অন্য ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো শনি হচ্ছে নাছোড় বান্দা। তো শনি কেন শনিকে এতটা প্রাধান্য দেওয়া হচ্ছে দেখুন, আমি একটা ছোট্ট একটা উদাহরণ টানবো।
কর্ম না করলে কখনো সফলতা আসে না। আজকের যুগে ইলন মাস্ককে চেনে না এমন কোনো ব্যক্তি নেই। আমি ফেসবুকে একটা পোস্ট পড়েছিলাম, জানি না পোস্টটার সত্যতা কতটুকু, আমি এটা ফেসবুক থেকে পড়েছিলাম। সেখানে বলা হয়েছে যে ইলন মাস্ক সপ্তাহে 100 ঘন্টা কাজ করে। সপ্তাহে 100 ঘন্টা মানে প্রতিদিন প্রায় 14.5 ঘন্টা, প্রতিদিন প্রায় 14.5 ঘন্টা। এই যে লেগে থাকার মানসিকতা, এই যে হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করার মানসিকতা, পরিশ্রমের কারক গ্রহ শনি, পরিশ্রম করবার গ্রহই শনি। এই যে ইলন মাস্ক সাহেব যে এত পরিশ্রম করেছে, এটি শনির প্রভাব। আর যারাই প্রতিষ্ঠিত হোক না কেন, তারা কিন্তু শনির প্রভাবেই প্রতিষ্ঠিত হয়। কারণ শনি ব্যতীত কর্মে লেগে থাকার মানসিকতা এনে দেয় না। দেখবেন যারা ধনাঢ্য, তাদের কর্মচারীরা 8 ঘন্টা 8 ঘন্টা ডিউটি করে তারা কিন্তু ঠিক ছুটি নিয়ে চলে যায়। কিন্তু মালিক কিন্তু কখনোই ওই 8 ঘন্টায় সীমাবদ্ধ রাখে না। মালিকের কিন্তু 14, 15, 16 ঘন্টা খেটে থাকে। তাই তার প্রতিষ্ঠানটি এত বড় হয়ে যায়। এই যে মালিকের এই যে লেগে থাকার কারণ, এটি শনি দেয়। আর কেন বলছি ব্যবসা রেখা, কেন বলছি ব্যবসা রেখার গুরুত্ব এতটা? কারণ চাকরি দিয়ে কখনো শ্রেষ্ঠ প্রতিষ্ঠা অর্জন করা যায় না। পৃথিবীতে যারা শ্রেষ্ঠ প্রতিষ্ঠিত হয়েছে তারা প্রত্যেকেই ব্যবসা দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই ব্যবসায়ীরাই চাকরিজীবীদের চাকরি দিয়ে থাকে। তাই উন্নতি যদি করতে হয় ব্যবসা দিয়ে করা হয়। ব্যবসা দিয়ে শ্রেষ্ঠ অবস্থান আনতে হলে ব্যবসা দিয়ে আনতে হয়। সুপ্রিয় দর্শক।